তো খাবার তো সার্ভ করা হয়ে গেছে, আর এখন খাবো খাবারটা।
আর মা দিয়ে গেছে এক বাটি কষা মাংস,
আদার রসটা শুধু দিয়েছে পোলাওয়ে, আর আদার ছিপড়েগুলো দেখো পড়েই আছে। তো এই যে হাঁড়ির মধ্যে এখন হচ্ছে পোলাও আর মাংসটা হয়ে গেছে।
মানে চার ঘন্টা ঘুমিয়েছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে সকালবেলায় পড়তে গেছিলাম, আর পড়ার পরে আস মানে বাড়ি আসলাম এইমাত্র, আর মনে হলো আজ একটু কচুরি খাবো, তার জন্য দেখো কচুরি নিয়ে এসেছি দোকান থেকে, তো এটা খাবো। আর আমার এই চুলগুলো দেখো সকালবেলাতে কি জানি কি হয়েছে, চুলগুলো এরকম হয়ে আছে, কি বাজে লাগছে দেখতে। মানে এইটা তাও একটু কমেছে, আরও মানে এরকম পুরো উঠে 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 উঠেছিল, এগুলো তাও একটু কমেছে, আরও বিচ্ছিরি ছিল। যাই হোক চলো এখন খেয়ে নিই খাবারটা।
তো খাবার তো সার্ভ করা হয়ে গেছে, আর এখন খাবো খাবারটা, মানে বড্ড বেশি খিদে পাচ্ছে, আর আজ একটু ইচ্ছা করছিল কচুরি খাবো, তো ওর জন্য খাই।
চামচ চামচ নিয়ে নে
তো কচুরি তো খাওয়া হলো, আর কোনো দিনও মানে কোনো দিনও আমি চারটে খেতে পারি না, কিন্তু আজকে চারটে খেয়েছি, তো পেট পুরো ভর্তি। আর বাড়ি এসে দেখি মা দেখো মা এখানে বাটার টোস্ট করেছে, কিন্তু আমার এটা পছন্দ, কিন্তু পেট পুরো ভর্তি খেতে পারবো না, ফালতু ফালতু কচুরিটা আনলাম আজকে, কচুরিটা না আনলে এটা খেতে পারতাম, কিন্তু কোনো ব্যাপার না, এটা পরে খেয়ে নেবো। তো এটা রেখে দিই, কেননা পরে খেতে পারবো, আর এটা তো আমার পছন্দের, এটা কাউকে দেবো না খেতে, মা আমার জন্য রেখেছে, আমিই খাবো।
তো ফ্রিজ থেকে মা বললো মাংসটা বার করে রাখতে, কারণ আজকে চিকেন করবে রবিবার যেহেতু, আর সাথে হবে হয়তো পোলাও, মানে দারুণ হবে খাবারটা। তো চলো বেসিনে রেখে দিই এটা।
তো দেখো এখন চাটনি করলাম, মানে আমি করলাম, আর আমগুলো প্রায় পেকে গেছে, এর জন্য হলুদ হলুদ হয়েছে, মানে পাকা আমের চাটনি বলতে পারো। তো পড়তে গিয়ে তো পুরো ঘেমে গেছি। আর আমাদের না সব উল্টো দিকে, দেখো এদিকে রান্না করি পেছন দিকে আলো, মানে সবসময় ঘুরে করতে হয়। তো এখন বড্ড গরম লাগছে, আর এখন স্নানে যাব। তো স্নান কমপ্লিট করলাম, আর স্নান আজকে অনেকক্ষণ ধরে করলাম, মানে জল নিয়ে করে নিয়ে অনেকক্ষণ ধরে স্নান করেছি, হ্যাঁ জল জমিয়ে। তো এখন বসে বসে স্নান করে উঠে এই যে বাটার টোস্টটা খেতে, সকালে খাওয়া হয়নি, কিন্তু স্নান করেছে যে এতক্ষণ এতক্ষণ দাপাদাপি করেছি না, এখন খিদে পেয়ে গেছে, এর জন্য এটা খাচ্ছি, দারুণ খেতে।
তো এই যে হাঁড়ির মধ্যে এখন হচ্ছে পোলাও আর মাংসটা হয়ে গেছে, মাংসটা এখানে করে নিয়েছে আর এখানে পোলাওটা বসিয়ে দিয়েছে। এখন প্রায় দুটো মতো বেজে গেছে, তো এটা হয়ে গেলেই খেতে বসে পড়বো।
তো দেখো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর মা এখানে দিয়ে গেছে হচ্ছে কষা মাংস, চলো এটা খাই। হুম, দারুণ হয়েছে। আমি সলিড খেতে ভালোবাসি, তো এত সুন্দর সলিড মাংসটাই সফট হয়েছে না।
দারুণ দারুণ। খাবি তুই? খাবি? তোরটা তো বাড়া হচ্ছে না, আমাদের তিনজনা, তোরটা তো নেই।
না রে, আছে মনে হয় আবার।
দিদির না পুকোর, তোরটা তো নেই।
ও তোরও খাওয়া গেছে ওরা আগে।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে। তিনজনের জন্য এখন বাড়া হচ্ছে খাবার, আর খাবো, খুব জোর খিদে পেয়ে গেছে। তো একেবারে খেতে বসে পড়েছি। আর দেখো বাসন্তী পোলাও সাথে চিকেন কষা, দারুণ। ওফ, জমিয়ে খাবো আজকে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে কিন্তু একেবারে ঘুমিয়ে পড়েছিলাম। মা বললো যে একটু জল ভরতে, বিকেলবেলাতে মা একটু বেরিয়েছে, তো বললো একটু জল ভরে রাখতে। আমার তো মানে আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন জল চলে গেছে, কি করবো কে জানে। মানে এখন বাজে হচ্ছে সাতটা, আমি ঘুমিয়েছি তিনটের সময়, আর সাতটার সময় ঘুম থেকে উঠছি, মানে চার ঘন্টা ঘুমিয়েছি। তো মা তো বাড়িতে নেই, কখন আসবে জানি না। মাকে ফোন করলাম, মা ফোন করে নিয়ে মা বলছে যে মা আসতে নাকি একটু দেরি হবে। মাকে বললাম মা তুমি চা খাবা, তাহলে একসাথে দুজনে মিলে খেতাম। আর মা চা খেয়েওছে, যেহেতু একটু বাইরে বেরিয়েছে, আর এখন প্রায় সন্ধে হয়ে গেছে। তো মা বললো তুই যদি খাস তাহলে তোর মতো তুই করে নিস। আমি এর জন্য আমার মতো করে নিচ্ছি, যে চা করে নিয়েছি, যে দুধ দিয়ে নিয়েছি, দুধটা হয়ে গেছে। নিজের মতো নিজে খাওয়াই সবচেয়ে ভালো। যদি কিছু কম হয় কিছু বেশি হয় কাউকে বলার নেই, নিজে করো নিজে খাও। একটু আদা দেবো। তো দেখো আজকে ফ্রিজে যে মানে যেহেতু পোলাও হয়েছে ওর জন্য মানে আদার রসটা শুধু দিয়েছে পোলাওয়ে, আর আদার ছিবড়েগুলো দেখো পড়েই আছে। তো এরকম ছিবড়েগুলো ফেলেনি, মানে ফেলেনি, নষ্ট করেনি, এগুলো রেখে দিয়েছে। এই যে চা টা করলে এর ভেতরে দিয়ে দেওয়া যাবে। তো আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম আদা, ব্যাস, এটা আবার ফ্রিজে রেখে দেবো। দেখো পুকোও চলে এসছে, তো পুকোকে দুটো বিস্কিট দিয়ে দিই, কারণ ও একটু খাবে, আর টোস্ট সেরকম খেতে চায় না। ওই দেখো বনুকে দেখেছে, এটা হচ্ছে ওর বনু, এখানে এসে প্রায় বসে থাকে আমাদের। ওটা ওর থেকে তিন বছরের ছোট বনু। আমরা যদি এখন হাই হাই করি না, ও গিয়ে কামড় দেবে ওকে, ওর জন্য চুপচাপ বসে আছে, চুপচাপ বসে থাক। খাবি? টোস্ট বিস্কুটও খেতে চায় না। তো চা তো করে নিলাম আর বিস্কুট নিয়ে নিয়েছি। আর তোমরা এটা দেখে কেউ হেসো না যে এত বড় বাটিতে দুটো বিস্কুট, মানে সামনে কিছু পেলাম না, এটা সামনে ছিল তো এটার মধ্যেই নিয়ে নিয়েছি। চলো এখন এটাকে খাবো, কারণ খিদে পেয়ে গেছে। আর খিদে পেয়েছে বলতে সেরকম একটা কিছু খাবো না, যেহেতু ঘুম থেকে উঠেছি আজকে, আর ঘুম থেকে ওঠে না মানে ভারী কিছু খাওয়া যায় না। তো এর জন্য মা বললো কিছু অন্য কিছু খা, আমি বলছি না আর বেশি কিছু আজকে খাবো না। আর পোলাও হয়েছে রাত্রেবেলা, তো ওটাই খাবো, তো তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে, তো ওই জন্য আর সন্ধ্যাবেলায় কিছু খাবো না।
তো এখন ঘরে বসে বসে ল্যাদ খাচ্ছি ফ্যান চালিয়ে। আর আজকে কিন্তু বীভৎস গরম পড়েছে, মানে এতদিনের মধ্যে আজকে সবচেয়ে আমার বেশি গরম লাগছে। ভাবছি রাত্রিবেলা একবার স্নান করবো, দেখা যাক কি করা যায়। আর আমি মানে দিদিকে ফোন করেছিলাম, দিদি বললো দিদি কালকে আসবে, এর জন্য তো আমি খুব এক্সাইটেড ও কখন আসবে, আর খুব হ্যাপিও মনে মনে যে কখন আসবে ওকে দেখার জন্য। তো তোমাদের ভিডিওটা মানে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বাই।